ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই আপনি আপনার ঠোঁটকে নরম, কোমল ও গোলাপি করে তুলতে পারবেন। অনেকেই আছেন যাদের শীত ছাড়াও সারা বছর ঠোঁট ফাটে, আর এই পদ্ধতিটি আপনার ঠোঁট ফাটার সমস্যারও সমাধান করবে। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনি পাবেন বাচ্চাদের মতো নরম এবং গোলাপি ঠোঁট। তাহলে চলুন কার্যকরী এই পদ্ধতিটি দেখে নেওয়া যাক। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার প্রথমেই একটি বাটিতে হাফ টেবিল চামচ বেসন নিন। তারপর গোলাপ জলের সাহায্যে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিন। ফ্রেন্ডস, অনেকের ঠোঁট সেন্সিটিভ এবং শুষ্ক থাকে, তাই সরাসরি ঠোঁটে স্ক্রাব ব্যবহার করলে তাতে অনেক ক্ষতি হতে পারে। তাই এটা ব্যবহার করলে কোনো প্রকার সমস্যা হবে না। এবার এই মিশ্রণটিকে আপনার ঠোঁটের উপর অ্যাপ্লাই করে নিন। এটা ব্যবহারের ফলে আপনার ঠোঁটের মৃতকোষগুলো নরম হয়ে যাবে, পাশাপাশি ঠোঁটের কালো দাগ এবং রোদে পোড়া দাগ অনেকটা হালকা হয়ে যাবে। অ্যাপ্লাই করার পর পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং পাঁচ মিনিট পর আপনার ঠোঁটকে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব স্ক্রাব। এর জন্য এক চামচ চিনি নিন। তারপরেতে এক চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ঠোঁটের উপর দুই থেকে তিন মিনিট স্ক্রাব করুন। প্রথম প্যাকটি ব্যবহারের ফলে আপনার ঠোঁটের ডেড সেলসগুলো পুরোপুরি নরম হয়ে যাবে। তারপরে স্ক্রাব করার ফলে সেই ডেড সেলসগুলো উঠে চলে আসবে এবং ঠোঁট প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে পাবে। চিনি ঠোঁটের মধ্যে থেকে রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করে, আর লেবু প্রাকৃতিক ব্লিচ, যা ঠোঁটের সমস্ত রকমের কালো দাগ দূর করে ঠোঁটকে করবে নরম, কোমল এবং গোলাপি। স্ক্রাব করার পর আপনার ঠোঁটকে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর ভ্যাসলিন বা আপনার ডেইলি lip balm অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এই পদ্ধতিটা আপনার ঠোঁটের সকল রকম সমস্যার সমাধান করতে অনেক সাহায্য করবে। রোদে পোড়া দাগ সহ যে কোনো কালো দাগ খুব সহজেই দূর করে দিবে এবং ঠোঁটকে করবে নরম, কোমল ও গোলাপি। এই পদ্ধতিটাকে আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারবেন। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার ঠোঁটের সমস্ত রকমের কালো দাগ দূর হয়ে ঠোঁট গোলাপি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।